প্রিয় ভিউয়ার্স, মুখে লেগে থাকার মতো একটা অসাধারণ ডিমের কারি করেছি, তো এর প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গরম কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এর উপরে একটু হলুদ লবণ দিয়ে দেব, তাহলে কড়াইয়ের গায়ে আর লেগে থাকবে না যা ভাজাভাজি করব। তো দেওয়া হয়ে গেল আমার লবণ হলুদ। এবার গুঁড়িয়ে আর একটু হিট করে নিয়েছি। এখন দিয়ে দেব আলু। আজ ডিম দিয়ে আলু দিয়ে দারুণ একটা রেসিপি করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। কার কার আলুর আর ডিমের খাবার খেতে খুব পছন্দ হয়। আলুগুলো হালকা ভেজে নেব, কারণ আলু পানসে তরকারি ভেজে রান্না করলে খেতে ভালো হয় বেশি। এবারে ওই একই কড়াইয়ে ডিম ভেজে নেব। আর সব সময় মনে রাখতে হবে, ডিম যখন আমরা রান্না করব ডিম সেদ্ধ কম করতে হবে। রান্নার সময়ও বেশি জাল দিয়ে হাই হিটে সেদ্ধ করা যাবে না, তাহলে ভিতরের অংশ শক্ত হয়ে গেলে ওই ডিম খেতে আর ভালো লাগে না। হালকা ভাজা হালকা সেদ্ধর ভিতরে যদি আমরা রান্না করি সেই ডিমটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, ডিম ভাজাও হয়ে গেছে। এবার আর একটা কড়াইয়ে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজ যেহেতু ভেজা, পেঁয়াজটা আগে দিয়ে একটু নেড়ে চেড়ে পানিটা যেন শুকিয়ে যায় সেভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এক মিনিট পরে তেল দিব, তাহলে পেঁয়াজের গায়ের পানিটা শুকিয়ে গেলে পেঁয়াজ ভাজাটা ভালো হবে, দ্রুত হবে। আর তেলের ভিতরে কাঁচা পেঁয়াজের পানসে ভাবটা থাকলে তেল ছিটে উঠে। যাই হোক, পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব তেল। তেল দিয়ে পেঁয়াজটা একদম ভেজে কমিয়ে নেব। আর এই পেঁয়াজ বেশি দিয়েই এই ডিম আলুর কারিটা করতে হবে, একটু বেশি দিতে হয় পেঁয়াজ। পেঁয়াজ সবজি হিসেবেও খাওয়া যায়, আবার মশলা হিসাবেও খাওয়া যায়। দেখুন কতটা পেঁয়াজ ছিল, এখন ভাজার পরে এতটা হয়েছে। এবারে মশলাপাতি দেব। আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এরপরে এর ভিতরে এক এক করে হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা ধনিয়া পাউডার, স্বাদমতো লবণ দিয়ে ফাইন করে কষিয়ে নেব মশলাটা। আর এই ডিমের কারির মশলাপাতি কষানোর উপরে নির্ভর করে স্বাদের যে ব্যাপারটা, যত ভালো কষানো হবে তত খেতেও সুস্বাদু হবে। যেমন মশলাপাতি কষানো, আবার এর ভিতরে আলু দিয়েও সেইভাবে একটু সময় ধরে চুলার জাল মাঝারি লো হিটে রেখে তারপর কষাতে হবে, তাহলে সমস্ত মশলাপাতি মশলাপাতি যেমন ভালোভাবে কষানো হবে তেমন কিন্তু আলু দিয়েও সেভাবে ভালো করে কষাতে হবে। একটু পানি দিয়ে দিলাম যাতে পোড়া না লেগে যায়। আর এই তরকারিটা যত কষাবো আলু দিয়ে মশলাসহ ততটা স্বাদ দ্বিগুণ হবে এই আর কি। তো দেখুন মশলাপাতি দিয়ে কষিয়ে নিচ্ছি সব রকমের, আর কোনো রকম মশলাপাতি নেই, শেষে অল্প আছে। এখন মাঝারি চুলার জালে ফাইন করে কষিয়ে নেওয়া হয়ে গেছে মশলাগুলো। এর ভিতরে আলু দিয়েও আবার ভালো করে কষিয়ে নেব। দেখুন তেল উঠে গেছে মশলাপাতির থেকে, মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি। এবার আলু সহজে কষিয়ে নিচ্ছি। দেখুন একদম সুঘ্রাণ বের হয়ে গেছে। এই আলু আর ডিমের কারি দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়, আর কিছু লাগে না। কিছুটা আস্তা রসুন দিয়ে দিলাম, দিয়ে এটাও কষিয়ে নেব আলুর সঙ্গে ফাইন করে। চুলার জাল কোনোভাবে বেশি বাড়িয়ে রান্না করা যাবে না, মাঝারি জালে এটা রান্না করতে হবে। তো কষানো হয়ে গেছে, দেখুন একদম আঠালো আঠালো হয়ে গেছে গ্রেভিটা, তেল উঠে গেছে, মশলাপাতি সহ একদম আঠালো হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো। আলু মশলাপাতি সব তো সেদ্ধ, অতটা লাগবে না ঝোল, আর এটা একটু পাতলা পাতলা ঝোল হবে। তো হয়ে গেল পানি দেওয়া। এবার জাল পেয়ে ফুটে আসা অবধি অপেক্ষা করছি। প্রিয় ভিউয়ার্স, কে কোথার থেকে দেখছেন জানি না, কার অঞ্চলে কোন শহরে এরকম রান্না পছন্দ করে জানি না। আমার খেতে খুব ভালো লাগে, আমি আমার মতো খাই, আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালোই লাগবে। ফুটে আসছে ঝোল, এবারে ডিমগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালারফুল ডিম আলুর কারি। নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট অপেক্ষা করব, ঝোলটা যেন শুকিয়ে গায়ে গায়ে চলে আসে ডিম আলুর। তো ঝোল আলু সরি ডিম আলু জাল পেয়ে দেখুন ঝোল গায়ে গায়ে চলে আসছে। এখন একটা স্পেশাল মশলা দেব, সেটা হলো এলাচ, দারুচিনি আর গোলমরিচ বাটা।
এইটা কিন্তু দিলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়, সুঘ্রাণটাও খুব সুন্দর আসে। আর যেহেতু শীত পড়ে গেছে হালকা পাতলা, এখন কিন্তু সব খাবারের নিয়ামত আলাদা, সুঘ্রাণও আলাদা, রান্না করে খেতে খেয়েও তৃপ্তি পাওয়া যায়। দিয়ে দিচ্ছি অল্প কয়টা ধনিয়া পাতা, আর কিছু দিতে হবে না। এবারে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ, দেখুন আমার ডিমের কারি হয়ে গেছে, কত সুন্দর লোভনীয়। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, কেমন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।